মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তি উত্তোলন করবে মানে রবীন্দ্রনাথ বর্মন। সাথে উনি ঠাকুর মানে বিজয় বর্মন, উমাকান্ত বর্মন, কমলেশ অধিকারী সবাইকে আমি অনুরোধ করি মূর্তি উত্তোলন করে দিতে পারবে মানে রবীন্দ্রনাথ বর্মন মহাশয়।
সবাইকে অনুরোধ করি সবাই মনীষী পঞ্চানন বর্মার প্রতিকৃতি পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। মুই সবাইকে অনুরোধ করি একে একে সবাই আসিয়া মনীষী পঞ্চানন বর্মার প্রতিকৃতি পুষ্পার্ঘ্য নিবেদন করবেন।
এই এলা বাজার না রে, এলাখানা চুপ করে থাকো।
হ্যালো, দিদি বাইদের ঘর যাও, সবাই পুষ্পার্ঘ নিবেদন করি আই.
আজকে এখানে পঞ্চানন বর্মার মূর্তি, আবক্ষ মূর্তি উন্মোচন করা হলো, কি বলবেন বিষয়টা নিয়ে?
এখানে পঞ্চানন ওয়েলফেয়ার অর্গানাইজেশন দীর্ঘদিন ধরে পঞ্চানন বর্মনকে চর্চা করে, তারই ফলশ্রুতিতে এই প্রেমেরডাঙ্গার অঞ্চলের মানুষ আজকে পঞ্চানন বর্মাকে শ্রদ্ধা জানানোর জন্য বাজারের উপকণ্ঠে একটা মূর্তি স্থাপন করেছে। এটা একটা ঐতিহাসিক কাজ করেছে। পঞ্চানন বর্মা এমন একজন মানুষ যার আন্দোলনের সুফল পশ্চিমবঙ্গ কারণ ভারতবর্ষের সমস্ত মানুষ ভোগ করছে। তাকে শ্রদ্ধা জানানোর জন্য প্রেমেরডাঙ্গার সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ তাকে যে মূর্তি স্থাপনকে শ্রদ্ধা জানাচ্ছেন, তার জন্য প্রেমেরডাঙ্গার সমস্ত মানুষকে আমি অভিনন্দন জানাচ্ছি। খলিশামারির মানুষ হিসাবে, যেহেতু আমি খলিশামারির মানুষ, পঞ্চানন বর্মার গ্রামের মানুষ, তাই পঞ্চানন বর্মাকে শ্রদ্ধা জানালে সেখানে আমি গর্বিত হই, আনন্দিত হই। সেই আনন্দের ভাগ নেওয়ার জন্য এখানে আমরা এসেছি। সাথে আছেন আমাদের প্রাক্তন সভাধিপতি উমাকান্ত বর্মন, আছেন এই অঞ্চলের প্রাক্তন প্রধান এবং বর্তমানে জেলা পরিষদ না পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আর এই এলাকার কৃতি মানুষ, বিজয়চন্দ্র বর্মন আছেন, প্রাক্তন সাংসদ জলপাইগুড়ি। আমরা দুজনেই সারা উত্তরবঙ্গ জুড়ে পঞ্চানন বর্মা নিয়ে যে কোনো কাজ হোক সেখানে সাথে থাকি, যতটা পারি সহযোগিতা করার চেষ্টা করি। তাই বিজয়বাবুকে ধন্যবাদ। কলকাতার এসি বাড়ি বাদ দিয়া এটা ভাঙা বাড়ি রাখছে প্রেমেরডাঙ্গা, এই জন্য ধন্যবাদ। আরও
ঠিক আছে, আমরা কথা বলে নিলাম বিশিষ্ট পঞ্চানন অনুরাগী গিরীন্দ্রনাথ বর্মনের সাথে। এখানে প্রেমেরডাঙ্গা পঞ্চানন ওয়েলফেয়ার অর্গানাইজেশন অ্যান্ড পাঠাগারের তরফে আজকে পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়।